আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, কাল কিয়ামতের ময়দান মুসিবতের দিন নবীজিয়ে একদল উম্মতের ব্যাপার হইবা, আল্লাহ এই দল মানুষ আমি নবীর উম্মত নাই, এদের ব্যাপারে আমি নবীজিয়ে কিনা কিছু জানি না। কিছু মানুষ নবীজির কাছে গিয়া যাইবা আর যে কইবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনারে না দেখে ঈমান আনছি, আপনারে দেখছি না, ইয়া রাসূলুল্লাহ, দয়া করি আপনি একটু সাহায্য করউক্কা, আর আমরা গুনাহগার অকলরে সুপারিশ করিয়া জান্নাতর মধ্যে নেউক্কা। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে জবাব দিবা, আল্লাহ, ইতা উম্মত অকল আমি নবীর উম্মত নায় রে বা আল্লাহ। তার কারণটা কি? ইন্না হাযাল কুরআন মাহজুরা, এই উম্মতেরা কোরআন থেকে দূরে ছিল, আমি নবীর সুন্নত থেকে দূরে ছিল, এরা কোরআন মানে নাই, এরা আমি নবীজির সুন্নতরে মানে নাই, আমার রক্ত মাখা দ্বীনরে মহব্বত করে নাই। ও আল্লাহ, এই দল উম্মতের ব্যাপারে আমি নবী কোনো কিছু জানি না। ও মুসলমান, ওই জন্য মুসলমান ভালো করি খেয়াল করো, নিজে নিজরে ইমানদার বলিয়া দাবি করিও না, নিজে নিজরে মুমিন অইগেছো বলিয়া দাবি করিও না। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ওই দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে রে বাবা, যারা ঈমান আনে আর তারা জবান দ্বারা কয়, আমি একমাত্র ঈমান আনছি আল্লাহর উপরে, আমি আল্লাহ ছাড়া কেউরে মানি না, আর আখিরাত সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, এর মধ্যে কোনো শোক সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, এই কথা কনেওয়ালা মানুষরার ব্যাপারে আমি আল্লাহ জানাই দিয়ার, ওয়া মা হুম বিমুমিনিন, ওই দল মানুষ আমি আল্লাহর ভাষায়, আমি আল্লাহর কোরআনর ভাষায়, ওরা যদিও ইমানদার বলিয়া দাবি করের, আখিরাতরে মানের, জান্নাত জাহান্নাম মানিয়া থাকে, কিন্তু আমি আল্লায় সার্টিফিকেট দিয়া দিয়ার, ওরা কিন্তু মুমিন নায়, ইমানদার নায়। নাউজুবিল্লাহ। কেন? কেন এরা ইমানদার নায়? কেন এরা মুমিন নায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফরমাইন, ইউখাদিউনাল্লাহ, ওই দল মানুষ যারা আল্লাহরে ধোঁকা দেয়, আল্লাহর লগে ধোঁকাবাজি করে। ও মুসলমান, তার মানে অইল আল্লাহর জবান দ্বারা মানে, আর দিল দ্বারা বান্দায় আল্লাহর এখান মানে না, আল্লাহর হুকুম আদির জিন্দেগির মধ্যে বাস্তবায়ন করে না। যারা ওই দল মানুষ আছে, জবান দ্বারা আল্লাহ একজন স্বীকার করিয়া থাকে, আর কাজে আল্লাহ একজন দেখাইতে পারে না, ওই দল মানুষর ব্যাপারে আল্লায় ফরমাইন, আমি আল্লাহর ভাষায় এরা মুমিন নায়, এরা ইমানদার নায়, নাউজুবিল্লাহ। মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, ওই জন্য আমরা সর্বদা চেষ্টা করতাম। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "ওয়ালিকুল্লিন উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত।" ও বান্দা, আমি আল্লায় কইয়ার, ও বান্দা, দৌড় লাগাও, দৌড় লাগাও, ভালো জিনিসের দিকে দৌড় লাগাও। যে রাস্তায় গেলে আমি আল্লাহরে পাইবায়, যে রাস্তায় চললে আমি আল্লাহরে পাইবায়, যে রাস্তায় চললে আমি আল্লাহর মদদ আর সাহায্য থাকবো। ও মুসলমান, ওই জন্য আল্লাহর সাহায্য পাইতে হইলে, আল্লাহর পক্ষ থাকিয়া সাহায্য পাইতে হইলে, জিন্দেগির মধ্যে শান্তি পাইতে হইলে, এই পৃথিবীর জমিনও আপনার আমার করণীয় হয়ে থাকলো একমাত্র সর্বদা মুখে আর দিলে আর জীবনে আল্লাহরে এক বলিয়া মানতাম মুসলমান। ও মুসলমান, যাই হোক, বলতেছিলাম, আমি আপনার সামনে কোরআনে করিম থেকে আয়াতে করিমা তিলাওয়াত করছিলাম। ওই আয়াতে করিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন অকলর, ইমানদার অকলর, আল্লাহর নবীর উম্মতের কিছু বৈশিষ্ট্য বয়ান করতরা রে বাবা। কোরআনে করিমর ছাব্বিশ নম্বর পারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি দুনিয়ার কেউ নায়, উনি আমি আল্লাহর পক্ষ হইতে প্রেরিত একজন পুরুষ। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, এক নম্বরে আল্লায় ফরমাইন, উম্মতে মুহাম্মদীর বৈশিষ্ট্য, মুহাম্মদের সাথে যারা থাকবো, মুহাম্মদের উম্মত যারা অইবো, মুহাম্মদের উম্মত বলিয়া যারা দাবি করবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে আল্লায় ফরমাইতরা, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মদের সাথী যারা অইবা, মুহাম্মদের উম্মত যারা অইবা, মুহাম্মদের সঙ্গে থাকনেওয়ালা মানুষ যারা অইবা, ওরে মুসলমান, আল্লাহর গোলাম, ভালো করি শুনিয়া নেও। আল্লায় ফরমাইতরা, এক নম্বর গুণ হলো এরা অন্যায়ের ব্যাপারে কঠোর থাকবো, কোনো দিন কোনো অন্যায়রে কম্প্রোমাইজ করতো না। কও সুবহানাল্লাহ। মুহাম্মদের উম্মতের বৈশিষ্ট্য হলো এরা কোনো দিন অন্যায়রে সাপোর্ট করে না, অন্যায়ের সামনে মাথা নত করে না, অন্যায়রে জিন্দেগির বন্ধু বানায় না, অন্যায় কর্ম করে না, অন্যায়ের সাথীও আল্লাহর বান্দা বনে না। ও মুসলমান নবীর উম্মতের দল, মুহাম্মদের উম্মত যদি হতে চাও, তাহলে এক নম্বর গুণ হলো অন্যায়ের বিরুদ্ধে লড়নাওয়ালা, অন্যায়রে কোনোদিন সাপোর্ট করতাম না, অন্যায় করতাম না। এমনকি অন্যায় যারা করে, ওই অন্যায় করনেওয়ালার সাথেও থাকতাম না, এরার অন্যায়রে সাপোর্ট করতাম না। কও সুবহানাল্লাহ।
উম্মতে মুহাম্মাদের এক নম্বর গুণ হলো, এরা অন্যায়ের বিরুদ্ধে আপনার সর্বদা লড়তে থাকে, অন্যায়ের কোনো অবস্থায় তাদের জিন্দেগির বন্ধু বানায় না। আর দুই নম্বর হলো রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফফার, এক নম্বর গুণ। দুই নম্বর রুহামাউ বাইনাহুম। উম্মতে মুহাম্মাদের গুণ হলো, উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হলো এরা একে অন্যের সহিত মিল আর মহব্বতের জিন্দেগি লাগাই থাকে। কও সুবহানাল্লাহ। ওই জন্য যারা উম্মতে মুহাম্মদী হইতে চায়, ও মুসলমান নবীর উম্মতের দল, ভালো করে শুনিয়া রাখো রে বাবা, আজকে ভারতবর্ষের যদি নাগরিক হইতে চাও, তাহলে আধার কার্ড লাগে, পাসপোর্ট লাগে, ভোটার আইডি লাগে, আরও কত ধরনের আপনার ডকুমেন্টস আছে। ও মুসলমান, তাহলে সর্বশেষে আপনার ভারতের নাগরিক হওয়া হয়, ঠিক কিনা মুসলমান? যেই সময় তোমার কাছে ভোটার আইডিও নাই, আধার কার্ডও নাই, ভোটার তালিকাও নাই, ও বান্দা, পাসপোর্ট, ব্যাংক পাসপোর্ট কোনো কিচ্ছু তোমার কাছে নাই, আর তুমি চলাফেরা করতেছ, বহিরাগত তোমার কওয়া হইব, বাংলাদেশি তোমার কওয়া হইব, আর হ্যারাসমেন্ট করিয়া তোমার উপরে হ্যাম্পার আইব, ঠিক কিনা মুসলমান? ওই জন্য মুসলমান, উম্মতে মুহাম্মদ যদি হইতে হয়, ওই উম্মতে মুহাম্মদের এক নম্বর কর্ম হলো অন্যায়ের বিরুদ্ধে লড়নেওয়ালা, আর দুই নম্বর হলো একে অন্যের সহিত পরস্পর মিল আর মহব্বতের জিন্দেগি লাগানেওয়ালা। আজকের সমাজ এমনভাবে অইছে বাবা, আজকের মুসলমান মিল মহব্বত বুঝে না। কে কার চাইতে উপরে উঠিত, কে কারে ডাবাইতো, কে কারে মারতো, কে কারে কিভাবে জুলুমি করতো, এই চিন্তা ফিকির নিয়া সর্বদা এক মুসলমান আরেক মুসলমানের পিছন লাগাইল, ঠিক কিনা মুসলমান? আজকে মানষে অন্যায় দেখার বাদে মাথা নত করিলায়, অন্যায়রে সাপোর্ট করিলায়, কিন্তু আল্লাহর বান্দায় কোনো এক ন্যায়ের কর্ম যাবার পরে তার মাথা কিন্তু আর নত হয় না। ও মুসলমান, যদি উম্মতে মুহাম্মদীর লিস্টো ঢুকিতে হয়, তাহলে একে অন্যের সহিত মিল আর মহব্বতের জিন্দেগি লাগাও, প্রেম আর ভালোবাসার জিন্দেগি লাগাও, একে অন্যের সহিত মায়ার মহব্বতের নজরে তাকাও, একে অন্যের সহিত ভালো ব্যবহার করিয়া যাও, নিজের কেউরে কোনোদিন ছোট মনে করিও না। ছোট মনে করিয়া অন্যরে তোমার চাইতে নিকৃষ্ট মনে করিয়া নিজর জিন্দেগি বরবাদ করিও না। আল্লাহর নবী ফরমাইন, "মান তাওয়াদাআ লিল্লাহ রাফাআহুল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।" আল্লাহর নবী ফরমাইন, নিজরে ছোট করো, নিজরে ছোট মনে করিয়া চলো, এই দুনিয়ার জমিনে আখিরাতের মধ্যেও আল্লায় তোমারে বড় বানাইবা। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকের মিল মহব্বত নাই, সামান্য মনোমালিন্য অইগেলে এক মুসলমান আরেক মুসলমানরে দেখতে পারে না, একজন মুসলমান আরেক মুসলমানের শত্রু হইয়া খাড়া হয়, ভালো করি সালামও দেয় না, সুন্দর করি ভালো করি মাতায় না। ও মুসলমান, নবীজির জিন্দেগি কিভাবে ছিল রে বাবা? আল্লাহর নবী ফরমাইন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও বান্দা, জমিন রহম করো, জমিন প্রত্যেকটা মখলুকাতের ব্যাপারে বান্দা তুমি রহম করো। একটা গরুর লগেও তুমি মায়া করো, একটা মহিষের লগেও তুমি মায়া করো, একটা পাখির লগেও তুমি মায়ার নজরে তাকাও, একটা গাছরেও তুমি মায়া মহব্বত করো। গাছের একটা পাতা বিনা প্রয়োজন বান্দা তুমি ফাড়িয়ে ফালাইও না, ছিঁড়িয়ে ফালাইও না, কারণ ওই পাতায় কিন্তু আল্লাহর তসবিহ আদায় করে, ওই গাছে আল্লাহর তসবিহ আদায় করে, ওই গরুয়ে আল্লাহর জিকির করে। ও মুসলমান, আল্লাহর নবী ফরমাইন, জমিন ও মখলুকাতের উপরে রহম করবায়, আসমানওয়ালায় তোমার উপরে মহব্বতের আম্বার ঢালে দিব। কও সুবহানাল্লাহ। আর যেই সময় তুমি অন্যরে খারাপ নজরে তাকাইবাই, অন্যরে যেই সময় তুমি আল্লাহর বান্দা খারাপ নজরে তাকাইবাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন তোমার লাগি সংকোচ করে দিবা, আর ওই দুনিয়ার মধ্যে তোমার আর শান্তি হইতো না। নাউজুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, এর লাগি আমরা মহব্বতের জিন্দিগিটা নাই। আমরা আফসোসের বিষয়, আজকে মুসলমানে একে অন্যের মায়া করতেও চায় না। থুড়া যদি মাল বাড়ি যায় তাহলে বুঝা যায় মানে তার লাখান মানে আর কিতা করবো আর এখানে আফসোস লাগে, বুঝা যায় মানে হেও মনে হয় সর্বসেরা। আর অন্যবার চাইতে সময় তেলা চৌকে চায়, কোনো মাত এখানে কেউ মাতিলে এর বাদে যা এখন না বাদে তেওলা না তেহলা, সুন্দরে কোনো জবাব দেয় না, সুন্দর করে কোনো জবাবের সম্মুখীন হয় না, কোনো বিচার এখান টাঙ্গাইলে হক বিচার করিয়া দেয় না, এর বাদে কয় পারলে কিচ্ছু করিলে ওলাও তো কিছু মানুষ মাতুনের বাবাজি এখন। হ্যাঁ, আফসোস লাগে, রহম আর করম দয়া মায়া সারা মানুষের কাছ থেকে সরে গেছে। নবীজির উম্মতর গুণ আর বৈশিষ্ট্য হলো এরা অন্যের মহব্বত করব। একটা গরুর মহব্বত আপনি কর্তা, একটা বৈশ্য মহব্বত কর্তা, একটা মেকুর আই গেছে এগু আপনার আউরি আনা বাউটা হইয়া তাড়ু লইয়া আন্না লাকড়ি লইয়া দাস করে মাল্লা বাড়ি এগুলো খেদাই দিলাইলা, এগে দুঃখ কষ্ট পার, এগে শল্য কষ্ট পাই। নবীজি ফরমাইন, ও যে মখলুকাত আপনি কষ্ট দিবা এটা বদদুয়া করেন আর কইন আল্লাহ আপনার বন্দা আমদার ব্যাপারে জুলুম করছে, ওগুর গদ তাকিয়া ওগুর বাড়ি তাকিয়া আপনি বরকতরে সিনাই লইয়া যাও, নাউজুবিল্লাহ মিন জালিক। এর লাগি কোনো মখলুকাতের ব্যাপারে আপনি অন্যায় করতে পারতা না, সবর লাগে মহব্বত করতা, সবরে মায়ার নজরে দেখতা। আমার দুস্থ হল, মখলুকাত সব সমান, যদিও আশরাফুল মখলুকাত আমরা, কিন্তু আল্লাহ যেলা আশরাফুল মখলুকাত কইছে, আল্লাহ যেলা আহসানে তাকওয়িম কইছে, আপনার আমার ব্যাপারে আল্লাহ যেলা সম্মান কইছে, কাররামনা বানি আদম, আল্লাহ লগে লগে আপনার আমার বেইজ্জতি আল্লায় তুলিয়া দিছে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যেলাখান সবচাইতে উচ্চ আমি আল্লায় বানাইছি, এমন এক দিন আসবে যেই দিন তুমার কর্মর কারণে সব মখলুকাত থাকিয়া একদম নিকৃষ্টরে আমি আল্লায় তুমারে নিয়া পৌঁছাইমু। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার দুস্ত অকল, এর লাগি মখলুকাতর সাথে আমরা ভালো ব্যবহার করতাম, মহব্বত করতাম, ভাইয়াইন্তর মহব্বত করতাম। ছোট ভাইয়ে আপনার ভুল করিলাইছে, মাফ করি দিলাও, বড় ভাইয়ে অন্যায় করিলাইছে, মাফ করি দিলাও। এক আওলাদে ভুল করিলাইছে, মা ইখান লইয়া আর কতখান ইয়ে করি লাভ নাই, আর মন নারাজ করি লাভ নাই, বাপে ইখানরে গাইট বান্ধিয়া লইয়া বইও না, বাচ্চাগুরে মাফ করি দিলাও। আর দোয়া করো, আল্লাহ আমার বাচ্চাগুতারে সহি সমুজ দান ফরমাও। অনেক সময় মা অকলে, বাপ অকলে রাগো উঠিয়া অতার বাচ্চা, হতার বাচ্চা, হতার বাচ্চা গালিয়াইন, ইটা টোটালি ঠিক না। খেয়াল করবা, আপনে হয়তো মনে করতরা বিয়া তো করছি আমি, বাচ্চা পাইছি আমি, মেহনত তো আমার, সারা আমার, গতিকে কিন্তু কুন আইলো আর গেল। ও ভাই, আওলাদ ইগুন আল্লাহর দেওয়া নিয়ামত, আওলাদ ইগুন আল্লাহর দেওয়া নিয়ামত, ইগুনতর উপরে আপনে জুলুম করতে পারতা না, ইগুনতর উপরে অন্যায় করতে পারতা না। কোরআন করিমো আল্লাহ ফরমাইন, "ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা।" এই ফিতনার কয়েকটা তফসির করা হয়, এর থাকি একটা অইলো, ইগুন আল্লায় নিয়ামত সব দিয়া দিছে। কাল কিয়ামতের ময়দানো আল্লায় কইবো, যারা তুমার হাতরে বেগুনা নিয়া যাইতায়, মুখ যারা বেগুনা নিয়া যাইতায়, পাও যারা বেগুনা নিয়া যাইতায়, সাফ নিয়া যাইতায়, ঠিক তেমনি ভাবে আল্লায় প্রশ্ন করবো, আমার দেওয়া আওলাদগুন কানো, আমার নিয়ামতগুন আমার কাছে আনিয়া দেও। এর লাগি মনো করইন না জানি, ই আমি বাপ অইগেছি, আর যেমন তেমন জুলুমি করতায়, আর মা অইগেছি, যেমন তেমন কথা কইতায়, এগুন আল্লায় তুমার নিয়ামত দান করছে। বউতে ছয় সাত বছর, দশ বছর অইয়া আছে, আওলাদ তো পাইছে না, তো হেও তো বিয়া করলো, মেহনত তো হেও করলো, সারাও তো হেও করে, আল্লায় তারে কেনে দিলা না? আল্লায় দয়া করছইন, মায়া করছইন, আওলাদর মুখ আল্লায় দেখাইছইন, এগুন তুমি জুলুমি করিও না। যাই হোক, তো মাত আছলাম অখান, কুনু ধরনর মখলুকাতর ব্যাপারে আপনে আমি অন্যায় করতাম পারতাম না, জুলুমি করতাম পারতাম না, এটার ব্যাপারে আপনে আমি সর্বদা মহব্বত করতাম। এটা উম্মতে মুহাম্মদের গুণ আর বৈশিষ্ট্য অইলো। যাই হোক, আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার সময় কমি যার, আপনাইন্তর কিছু বুরা লাগের, কইতরা মনে মনে বলে, "না, প্রধান অতিথি তো আই যাইতা, এনতান ওয়াজ হুনতাম।" বেশ সময় লেট করতাম না, ইনশাআল্লাহ ছাড়ি দিমু। আর একবার জোরে করি জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। যাকে ধরার তাকে ধরো, যাকে ধরার তাকে ধরো, সবই কিছুই তোমার আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যাই হোক, আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তিলাওয়াত করছিলাম, সময়ের রেড সিগন্যালের কারণে আয়াতর আর সামনে যাইতাম পারিয়ার না। এখন আপনাদের সামনে আমি কোরআনে করিম থেকে অন্য বিষয়ে কিছু আলোচনা করতাম চাইয়ার। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনের মধ্যে কেউ থাকতাম না ভাই, এখান সারা আমরা জবান দ্বারা স্বীকার করি, কেউ দুনিয়ার মধ্যে থাকতাম না। দুনিয়া ইখান আপনার আমার লাগি অস্থায়ী, এই দুনিয়ায় আপনার আমারে খাইব, আমি দুনিয়ারে খাইতাম পারতাম না। কোরআন করিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, দুনিয়ার লম্বা লম্বা আশা আর দুনিয়ার লম্বা লম্বা উম্মিদ নিয়া বান্দা তুমি চলতেছ, আমি আল্লায় কইয়ার রে গোলাম, লম্বা লম্বা আশা তোমার জাগার মধ্যে থাকবো, লম্বা লম্বা প্লট তোমার জাগার মধ্যে থাকবো, আঠারো বিশ কিয়ার ত্রিশ কিয়ার জমিন তোমার জাগার মধ্যে রইব, টাইলসওয়ালা বাড়ি তোমার জাগার মধ্যে রইব, সুন্দর গাড়ি তোমার জাগার মধ্যে রইব, সুন্দর স্ত্রী তোমার জাগার মধ্যে রইব। আর আমি আল্লায় কইয়ার বান্দা, অত জল্পনা আর কল্পনা করতে করতে হঠাৎ বান্দা তুমি দেখতে পাইবায়, হাত্তা যুরতুমুল মাকাবির, হঠাৎ বান্দা তোমার দেখতে পাইবায় উপরে বাঁশরের ছাউনি আর নিচে তোমার জাগা হয়েছে। তার মানে হইল বান্দা তুমি কবরের মেহমান, ঠিক কিনা মুসলমান? ওই জন্য মুসলমান, আল্লাহর কথা সর্বদা স্মরণ রাখো রে বাবা। আল্লাহর নিয়ামতরে আল্লাহর লাইনে খরচ করো, আল্লাহর দেওয়া হাতরে আল্লাহর লাইনে খরচ করো, আল্লাহর দেওয়া জবানরে আল্লাহর লাইনে খরচ করো, আল্লাহর দেওয়া জিসিম আর বডি আল্লাহর লাইনে খরচ করো। যে লাইনে খরচ করলে আল্লায় একে সত্তর দিবা কাল কিয়ামতের ময়দানো। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আমার আল্লায় যে সময় ধরবা, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, বান্দা তোমার শক্তিও কাজ হবে না, ও বান্দা তোমার ইমদাদ করনেওয়ালা, সাহায্য করনেওয়ালা কেউ থাকবা না, বান্দা তোমার গাড়ি বাড়ি কিচ্ছু থাকবে না। আমি আল্লায় তোমারে জানাইয়া দিয়ার রে গোলাম, ওই কিয়ামতের ময়দানে মুসিবতের দিন যদি নাজাত পাইতে চাও, আমি আল্লাহর দেওয়া নিয়ামতরে তার যার যার জায়গার মধ্যে ব্যবহার করো। কাল কিয়ামতের ময়দানো আমি আল্লায় তোমারে ওই দুনিয়া থাকিয়া অনেক বড় গুণ সুন্দর জন্নত আমি আল্লায় দান করমু। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, আমি থোড়া আগে আয়াত পড়ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লায় দুইটা নিয়ামত বান্দারে দে, একটা নিয়ামত হইল বান্দা তোমার মাল সম্পদ, আর দুই নম্বর নিয়ামত হলো বান্দা তোমার আওলাদ। আল্লায় ফরমাইন ফিতনা। ও বান্দা, আমি আল্লাহ এই দুইটা নিয়ামত দি তোমার পরীক্ষা করব। ও মুসলমান, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবীজি ফরমাইন, লিকুল্লি উম্মাতিন ফিতনা ওয়া ফিতনাতু উম্মতি আল মাল। প্রত্যেক উম্মতরে ধ্বংস করছে একটা একটা কারণে, আর আমার উম্মতরে ধ্বংস করব আমার উম্মতর মালে। কও নাউজুবিল্লাহ। ওই জন্য যারার মাল নাই আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আপনি আমার মালওয়ালা বানাও, সম্পদওয়ালা বানাও, আল্লাহ আমার যাকাত খানেওয়ালা বানাইও না, বরঞ্চ আমার যাকাত দেনেওয়ালা বানাও। আর যারার মাল সম্পত্তি আছে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আপনার দেওয়া নিয়ামত মাল সম্পদ আপনি দিছো, আল্লাহ যে রাস্তায় খরচ করলে আপনার পাওয়া যায়, যে রাস্তায় খরচ করলে আপনার জাতর সন্তুষ্ট পায়, যে রাস্তায় খরচ করলে কাল কিয়ামতের ময়দানও ওই মালে আমার কামড়াইতো না, ও আল্লাহ সেই রাস্তায় আপনি আমার খরচ করার তৌফিক দান করো। কও সুবহানাল্লাহ। আমার দুস্থ হল বুজুর্গ হল, এর লাগি মালের ব্যাপারে আমরা বড় সচেতন থাকতাম। আজকে অনেক মানুষ আছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, জকাত দেয় না রে ভাই, আফসোস লাগে। আমি মোল্লা বেটার পাঁচ হাজার সাত হাজার আট হাজারে আপনার জকাত ওয়াজিব হয়ে যায়, আর হে বেটা মাসে ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঞ্চাশ হাজার কামাইয়া এর বাদে তার জকাত হয় না। আমি তো তাজ্জুব লাগি কিলা জকাত হয় না, আফসোস লাগে। এর লাগি আরেকখান কথা ইয়াদ রাখো মুসলমান, দেখো ইসলামের বুনিয়াদ পাঁচটা, কলিমা, নমাজ, রোজা, হজ, জকাত। কয়টা হয়েছে ভাই? পাঁচটা, জানা আছে তো আমরা। এই পাঁচটা ফরজ বস্তু এগুন মানাও লাগবো আপনি। আমরা কথা আছে গাওয়ালি একটা, তুমি মরো আর বাঁচো এগুন দেওয়াও লাগবো। আচ্ছা শুনছেন বা যদিও মরি যায় দিতে পারবো নি শুনছেন, হ্যাঁ, কিন্তু শক্ত করবার লাগে কিতা কইন, মরো আর বাঁচো এগুন দেওয়াও লাগবো। তো সেই বলা আরে আপনি আমি মরি আর বাঁচি এই পাঁচটা কর্ম করাও লাগবো। যাই হোক, এর থেকে একটা হলো জকাত। ও ভাই, নমাজ পড়িস না এক গুণা করছো, আল্লাহর হুকুমরে মানছো না। ইমান আনছো না এক গুণা করছো, আল্লাহর এক বলে মানছো না। রোজা রাখছো না এক গুণা করছো, আল্লাহর হুকুম মানছো না। হজ করছো না এক গুণা করছো, আল্লাহর হুকুম ফরজ মানছো না। কিন্তু জাকাত যে বস্তু আছে এগুলো যে সময় আপনি মানতা না, এগুলো তো আমল করতে না, তখন দুই গুণা হয়। মাতিকার বুঝছেন বাবাজি এখন তখন কয় গুণা হয়? দুই গুণা হয়। এক হইল জাকাত দিছুন না, আল্লাহর ফরজ হুকুম মানছুন না। আর দুই নম্বর জাকাত হইল মেসকিনের হক, এতিমর হক, বিধবার হক, লেংড়ার হক, লুলার হক, গরিব ফোকারা মিসকিনের হক। ও গরিব মিসকিনের মাল আপনি মারিয়া খাইছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। জাকাত না দেওয়ার কারণে দুই গুণা হইছে। এক হইছে আল্লাহর হুকুম ফরজ মানছেন না, আর দুই নম্বরে গরিব মিসকিন এতিম বিধবা ও তার মাল মারিয়া খাইছেন। খাল কিয়ামতের ময়দানে একদল মানুষ আইয়া আজিবা আর কইবা, আল্লাহ আপনার বন্দায় আমরা মাল দিছে না, সম্পদ দিছে না, ওগুন মারিয়া খাইছে, দুনিয়াত বিচার দিছে না, আজকে আপনার রাজ দরবারও আল্লাহ বিচার দিয়ার আমরা হক গুণটা দিয়া দিল, আপনি আপনার কাছে কেস দিয়ার আমরা। তখন বান্দা কইব, ইতা কিতা কইনি, আমি তো কোনো এতিমর মাল খাইছি না, আমি তো কোনো মিসকিনের মাল খাইছি না, আমি তো যে বড় পীর সাহেব নব্বই বার হজ করে লাইছি, আর উমরা মাসে মাসে একবার, আমি কি মাল খাইতাম? ও তখন কইবা কিতা বুঝছি না, বলে কি তোমার উপরে জকাত ফরজ আছিল, তোমার উপরে জকাত ফরজ আছিল, জকাত আমরার হক ছিল, আমরা গরিব অকলর হক ছিল, বিধবা অকলর হক ছিল, দিছো না, অউ জকাত খাইছো, আজকে আমরার হক আদায় করো। যাই হোক, আমার দোস্ত অকল, আল্লায় মাল সম্পদ বহুত দিছে, যারে দিছে আল্লায় বেশ করি দেউক, আর যাদেরকে আল্লায় দিছে না আল্লায় আরো বেশ করি দেউক। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, হঠাৎ আমি অউ টপিক হয়ে গেলাম, যেহেতু সময় একদম কম। আমার ভাইয়াইন অকল, গত বছরও আইছলাম, আপনারার মহব্বত পাইছি, এই বছরও আইছি, আপনাইনতর মহব্বত চাইয়ার, আপনাইনতর সামনে আরজ করিয়ার, এই মাদ্রাসাখান নবীজির মাদ্রাসা, ইখান সম্পর্ক অইলো আসহাবে সুফফার লগে। যেই আসহাবে সুফফার মধ্যে আবু হুরাইরা, আব্দুর রহমান ইবনে আউফ, বড় বড় সাহাবী অকলে বিনা খাইয়া, বিলাল হাবশির কুচ্ছু ছিল না, অলা বড় বড় সাহাবায়ে কেরাম অকলে বিনা খাইয়া পড়ছইন অউ মাদ্রাসার লগে এই মাদ্রাসার সম্পর্ক। অতার লাগিয়া ইনো সাহায্য করা, তার মানে নবীজির আসহাবে সুফফার মধ্যে সাহায্য করা। আমার কুনু ভাই থাকলে, বউতর মা নাই, বাপ নাই, দুনিয়া ছাড়িয়া কবরো গেছইন গিয়া, আমি দোয়া করি লইতাম মাত্র নয়।